Hello friends, good morning, Radhe Radhe. আজ হলো শুক্রবার আর আজকে আমার হচ্ছে 3 জায়গাতে টিউশন। অন্যান্য দিন 2 জায়গায় থাকে, বাট আজকে 3 জায়গাতে টিউশন আছে। বাড়ি আসবো 2টোর সময়, এখন বাজে সকাল 6:30। আর মা আমাকে সকালবেলা ম্যাগি বানিয়ে দিয়েছে। ম্যাগি এখন আমার একদমই ভালো লাগে না খেতে, মানে আমার আজ দুদিন ধরে প্রচণ্ড গা জ্বর জ্বর করছে, কিচ্ছু মুখে ভালো লাগছে না, যাই খাচ্ছি মানে কোনো স্বাদ লাগছে না, এক কথায় রুচি আসছে না মুখে কোনো। তো আমার তো মন খারাপ, মা বলছে যে টিফিনটা নিয়ে যা খেয়ে নিস। আমি বলছি যে সাত সকালে ম্যাগি করার কী দরকার, আমি তো ওইসব একদমই পছন্দ করি না। তো বাবা আমাকে আজকে দিয়ে আসবে, কারণ সকালবেলা থেকে পেটটা ব্যথা করছিল আর গাটা প্রচণ্ড জ্বর জ্বর করছিল, তাও পড়তে গেলাম। আর আজকে নেওয়া হয়েছে একটা বিরাট বড় ইলিশ মাছ, এটা প্রায় 600 ওজনের। আর মা একটাই পিস নিয়েছিল, কারণ আমি ইলিশ মাছ অতটা পছন্দ করি না, মানে আমি ইলিশ মাছ খাই না, আমার একদমই অপছন্দের জিনিস। এই বাঙালি মেয়েদের মধ্যে একমাত্র আমি একমাত্র পাবলিক আছি যে ইলিশ মাছ পছন্দ করি না। হ্যাঁ গাইজ, আমি ঠিকই বললাম, আমি সেই পাবলিক যে এখনও পর্যন্ত ইলিশ মাছ খাই না, মানে পছন্দই করি না। তো ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে মা এইদিকে মেখেছিল হচ্ছে ছোলা মাখানো, মানে ভেজানো ছোলা, টমেটো, পেঁয়াজ, শসা দিয়ে মাখা করেছিল। বাড়িতে থাকলে কিন্তু এটা আমি সাবার করে দিতাম, কিন্তু আমি পড়তে গেছি সেই ফাঁকেই কিন্তু মা বানিয়েছে। এটা কিন্তু মা ঠিক করেনি গাইজ, বলো এটা কি মা ঠিক করেছে? আমাকে না দিয়ে খেয়ে নিল। তো আজকে তরকারি হয়েছে দেখো লাউ চিংড়ি, যেটা আমার খুব মানে আমার আর বাবার দুজনেরই ভালো লাগে। লাউ চিংড়ি হয়েছে, এখানে হয়েছে নিম পাতা আর বেগুন, মানে নিম বেগুন এক কথায়, আর এই যে ইলিশ মাছের লাল লাল ঝোল। তো ইলিশ মাছটা আমার অপছন্দের জিনিস তোমাদের বলে দিলাম, কিন্তু এটা বাবা মায়ের তো ফেভারেট। আর ইলিশ মাছের মাথাটা দেখেছো কত বড়। তো আমার একটাই খাবার জিনিস, সেটা হলো লাউ চিংড়ি। ওই লাউ চিংড়ি হলে আমার অন্য আর কিছু লাগবে না। আর নিম পাতা মানে নিম বেগুন, এটা তো মা আর বাবার ডেলি রুটিন খাওয়ার, মানে বাবার যেহেতু সুগার ধরা পড়েছে একটু একটু মানে অল্প সামান্য, তো তার জন্য নিম পাতা এখন বাবার রোজ খাবারের ডেলি ডেলি রুটিন বলতে গেলে। তো দুপুরবেলা এখন প্রায় দুপুর না, এখন 3:30 বাজে, আর এইমাত্র টিউশন থেকে বাড়ি এসে স্নান করে খেতে বসে পড়েছি। আর খেতে বসে তো মার সাথে আমার লেগে গেছে বিরাট একটা ঝামেলা। তো যেই ঝামেলা আমি করতে বসেছি, খেতেও ইচ্ছে করছিল না, আবার চুপচাপ খেয়েও নিচ্ছিলাম, কারণ ঝামেলাটা নিয়ে কী নিয়ে হয়েছে শোনো তাহলে। মা আমাকে একটা পাক চেন দিয়েছিল, বলেছিল এরকম একটা পাক চেন আমাকে বাজার থেকে এনে দিস। তো আমি তো পাক চেনটা মাকে এনে আবার দিয়ে দিয়েছিলাম, কিন্তু পরক্ষণে আবার ব্যাগের মধ্যে রেখেছিলাম, কিন্তু ব্যাগে হাত দিয়ে আমি আর খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তো সেই পাক চেন হারানো নিয়ে মা আমাকে অনেক কথা, মানে অনেকগুলো কথা শুনিয়ে দিল, যার জন্য রাগ না সামলাতে পেরে আমি ব্যাগ হাতড়ে মাকে বললাম, এই তো মালা, এতক্ষণ কি খুঁজছিলে? ফালতু আমি কথাগুলো শুনলাম, ফালতু গাল খেলাম।
তো রেগে তো আমি বলছি এইসব জ্বালা আমার সহ্য হয় না, তুমি চলে যাও বাড়ি থেকে। তো আমি মাকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলে ভীষণ অপরাধ করে ফেলেছি, যার জন্য মা আমাকে বলছে তুই এই কথাটা আর একবার বল, আমি ভিডিও করে রেকর্ড করি। কি করবো বলো গাইস, প্রত্যেক দিন এরকম বকাঝকা শুনতে শুনতে না আমার আর ভালো লাগে না। কি করে যে মুখ ফুটে এটা ওটা বেরিয়ে যায় আমি নিজেও জানি না, নিজের অজান্তেই আমি এইসব কথাবার্তা বলে ফেলি। কি করে কন্ট্রোল করি নিজেকে বলো তো? আর মাই বা আমাকে কেন বারবার এরকম ছোটোখাটো বিষয় নিয়ে বকাঝকা করে? সো গাইস, তারপরে তো মা বাবাকে বলছিল যে তোমার মেয়ে আজকে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে, তুমি কি বলবা? তো বাবা তো আমার দিকে, বাবা তো আমার supporter, papa is my hero, তোমাদের তো বলেইছি। তো বাবা বলছে মেয়ে যখন চলে যেতে বলেছে তুমি চলে যাও, তুমি বা কেন মেয়েকে ফালতু ফালতু একটা মালার জন্য বকাঝকা করবা, কেন মারধর করবা? তো বাবাও রেগে গেছে, বাবাও আমার সাথে সাথ দিয়েছে, তার জন্য মা আরও রেগে গেছে। মা বলছে তুমি আর তোমার মেয়েই থাকো বাড়িতে, আমি সত্যি সত্যি এবার চলে যাব। আমি বলছি হ্যাঁ যাও, চলে যাও, তোমার যা ভিতরে ভয়, রাতের অন্ধকারে তুমি গেট থেকে রাস্তা অবধি যেতে পারো না, আবার তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবা, তোমার তো একটু সাহস নেই যে তুমি একা বাড়ি থেকে বেরিয়ে যাবা। এটা বলে মা হাসছে, বলছে তোরা সবসময় আমার সাথে এরকম করিস। আমি বলছি তোমার সাথে আমরা মজাই করি, আর তুমি যে সবসময় আমাকে বকাঝকা করো তার বেলা। আসলে দেখো গাইজ, এরকম বকাঝকা শুনলে না আমার সত্যিই ভালো লাগে না, আমার মনে হয় যেন আমি বাড়ি থেকে সত্যি সত্যি চলে যাই, কিন্তু কী করবো বলো, যেতেও পারি না।
সো গাইজ, আমার ফোনটা আবার আমার কাছে চলে এসেছে। বাবা কালকে আমাকে আমার ফোনটা সারিয়ে এনে দিয়েছে। তো এখন আমার প্রচণ্ড জ্বর চলে এসেছে গায়ে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি ওই জন্য ঘরে জানালা দরজা মেরে দিয়ে শুয়ে আছি, পড়তেও বসতে পারছি না। দেখি কালকে পড়তে যাওয়া হয় কিনা, পড়াও জানি না, কারণ আগের সোমবার আমি পড়তে যাইনি, একটু দরকার ছিল, মানে একটু এমার্জেন্সি ছিল তার জন্য। আর এই সপ্তাহে তো আমার জ্বর চলে এসেছে। তো মা একটু আগে, জাস্ট একটু আগে আমাকে ওষুধ এনে দিল, হোমিওপ্যাথি ওষুধ এনে দিল, মানে সামনে করে গিয়েছিল তো গুরু বাবার কাছ থেকে এনে দিয়েছে এই যে লিকুইড ওষুধ, আর একটা হচ্ছে ট্যাবলেট আছে, ট্যাবলেটটাও কিন্তু হোমিওপ্যাথি। তো ওষুধটা খেয়ে জাস্ট আমি শুয়েছিলাম। এবার তোমাদের কাছে ভিডিওটা দিয়ে আমি আবার শুয়ে থাকবো। জানি না গাইজ আমি কতদূর কী করতে পারবো, পড়াটাও কমপ্লিট করতে পারবো কিনা, কারণ প্রচণ্ড জ্বর চলে এসেছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, এনার্জিটাই নেই, সেই এনার্জিটাই নেই। তারপর সারাদিন রোদে রোদে ঘুরেছি, না খেয়ে না দিয়ে আবার টিউশন করেছি, সেই সকাল থেকে গাটা আমার জ্বর জ্বর হয়ে আছে, এখন তো অতিরিক্ত পরিমাণে জ্বর চলে এসেছে, রীতিমতো নাক টাক সব বন্ধ হয়ে গেছে, আমার কথা শুনে বুঝতে পারছো তোমরা। তো চলো গাইজ, আর বেশি বকবক না করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। টাটা।